হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আজকে হচ্ছে মানডে, সপ্তাহের প্রথম দিন, ব্যস্ততম দিন। সবাই সবার কাজে নিশ্চয়ই বেরিয়ে গেছো। তো আমিও সকালবেলা উঠে আজকে আর বাবা সোহাগকে ছাড়তে যাইনি, আজকে আমি সোহাগকে স্কুলে ছেড়ে দিয়ে আসলাম। তো আজকে একটু দেরি হলো, পোস্ট ছাড়তে একটু দেরি হবে। তো যাই হোক, এখন তো বাজে নটা পনেরো, সাড়ে নটা বাজতেই যায়। তো আসার সময় সোহাগকে স্কুলে দিয়ে আসার সময় একটু সবজি, একটু ডিম এসব একটু কিনে কিনে নিয়ে আসলাম। তো সোহাগকে যখন দিতে যাই তার আগে একটু চা টা খেয়ে নিই, খেয়ে সোহাগকে দিয়ে একটু রেস্ট করছি। শরীরটা ভালো নেই, কাল রাত্রে একটু জ্বর জ্বরও এসেছিলো, তো প্যারাসিটামল এসব খেয়েছি। সব মিলিয়েই তো কাজবাজ করতে হবে, যেহেতু আমি একা সিঙ্গেল মাদার, তো দুটো বাচ্চাকে সব কিছু করে মানে নিজেকে সুস্থ রাখা এটা আমার জন্য ভীষণ চ্যালেঞ্জিং একটা জিনিস। তা যাই হোক, সব কাজ তো কোনো ছোট বড় হয় না, সবাই সবার মতো আমরা কাজ করি। তো আবার উইকলি চ্যালেঞ্জ আমাদের মানডেতে চলে আসে। সবাইকে বেস্ট অফ লাক, সবাই সবার মতন কাজ করো, ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং, সুপ্রভাত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে আসবো।
मम्मा अंकल है ना ये।
হ্যাঁ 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 তোমার
पालोगे नारायण बाजार जाना साड़ पालोगे। मम्मा चेन
हाँ लगा दे रहे रुको।
मम्मी
একবার গ্যারান্টি একবার ঢোকা দরকার। হ্যাঁ সুমিতদা,
এই ब्रश करो जाओ तो, इधर घुमा मत किया करो, पैर में कील घुस जाएगा।
আমি যাচ্ছিলাম, শোন না, আমি একটু বলছি, ওই বাড়ির মালটা কদিন পরে লাগবে বুঝলি? কেন ওখানে ধরো চার চার চাকা থাকে তো, চার চাকা দুটো একটু প্রবলেম হয় বুঝলি?
অলরেডি দুটো দরজা খোলা হয়ে গেল, এটা আর ব্যালকনি তো আগে থেকেই খোলা ছিল, এখন হচ্ছে ভেতরে ভেতরের ঘরের দরজাটাও খুলে দেবে।
ওই চার চাকা দুটো একদিন পর আর মালিক নিয়ে যাবে, নিয়ে গেলে
তো কাজ মোটামুটি স্টার্ট হয়ে গেছে।
না না থাকবে তো, থাকলে কিন্তু পরে করাবে কেন? ওখানে দুটো চার চাকা থাকে মালিকের বুঝলি?
মালিকের চার চাকা দুটো হলে বের করতে হবে, বের করার লোক নেই, ড্রাইভারও নেই। হ্যাঁ গেটের সামনে আমি যে রড বাটি করলাম ওর পাশে যাবে। পেরে গেছে তাহলে
और तुम उधर मत जाओ, कील लग जाएगा पैर में, इधर आ जाओ, उस रूम पर मत जाओ और इस पैर से बेड में मत चढ़ो। एक जगह साफ रखो, एक जगह गंदा हो रहा, जूता पहन वही बेड में ही रहो।
এটা পাল্লাটা খুলে যায় বুঝলি, হুম শনিবার না অসুবিধা হবে।
ब्रश कर।